আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেমন আছেন সবাই? ভালো আছেন? কৃতজ্ঞ Dream Touch Winning Process সিলেটের প্রতি, যারা চমৎকার একটা অর্গানাইজেশন করার কারণে আজকে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। তার সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মানুষটা এক কথায় প্রকাশ করতে গেলে দায়িত্ব নেওয়ার কারণে আজকে আমার এই পরিবর্তনটা আপনারা দেখতে পেরেছেন। আপনারা সবাই শুনলে অবাক হবেন, আমরা একসাথে চলতাম, একসাথে ফিরতাম, খুবই খোলাখুলি চলাচল করতাম। একজন হতাশ হইলে আরেকজনের সান্ত্বনা দিতাম, আরেকজন হতাশ হইলে আরেকজনকে সান্ত্বনা দিতাম। মানুষ নেগেটিভ মন্তব্য করলে উনি হতাশ হইলে আমি পজিটিভ করতাম, আর আমি হতাশ হইলে উনি আমাকে পজিটিভ করতো। তো আর কেউ না, আপনারা সবাই যাকে কিং হিসাবে চিনেন, সর্বোচ্চ হাততালি আমার আপলাইন লিডারের জন্য, যার বিজনেস প্ল্যানিং, যার মেন্টরের দায়িত্ব যা প্রয়োজন, যে মানুষটা বিজনেস গুছাবো কিভাবে, বিজনেস করব কিভাবে, প্রতিটা মাসে কোন জায়গা থেকে কত পিভি আনা লাগে, এখন পর্যন্ত যার কাছ থেকে সমাধান এবং সলিউশন সবগুলোই পেয়ে থাকি। এবং আমি যদি বলি আমার জীবনের রাজা, অনেকেই বলে আমি নিজে, বাট আমি বলি আমার এই পরিবর্তনের আমার রাজা আমার মেন্টর, কোম্পানির honourable golden lion leader M D Parvez স্যারের জন্য সর্বোচ্চ একটা হাততালি আপনাদেরকে। কৃতজ্ঞ আমার সকল টিম মেম্বার, স্পেশালি যদি আমি বলি অনুভূতি বোঝানোর মতো কিচ্ছু নাই, এরকম সম্মাননা আল্লাহ তাআলা আমার অনেকবার দিয়েছেন, কিন্তু ওই মানুষগুলা যদি আজকে না থাকতো হয়তো আমার আজকে এই পজিশন, এই সম্মানটা আমি কখনোই অ্যাচিভ করতে পারতাম না। স্পেশালি যদি আমি বলি দুঃসময়ে যারা আমাদের কাছে ছিল, স্পেশালি আমার টিম মেম্বার, এবং স্পেশালি যদি আমি তাদের নাম বলতে যাই তাহলে আমাদের সৌরভ দাস, যে মানুষগুলো আমাদেরকে সম্ভবত ফাইভ স্টার থেকে দেখেছে মেবি, তাদের একটা দুইটা চারটা জয়েনিং ফলো আপ পিভি, এই অক্লান্ত ঘাম ঝরানোর পরিশ্রমগুলা, যদি আমি স্পেশাল নাম বলি দীপঙ্কর চন্দ্র স্যার, যদি আরো সুন্দরভাবে বলি অপু চন্দ্র স্যার, যদি আরো বেশি বলি তাহলে আমাদের সুনামগঞ্জের আলামিন। যদি আমি এই দিক থেকে চিন্তা করি তাহলে নিজামুদ্দিন নাজিম, রাজীব কৈরি, আমাদের ইসাক আলী, এরকম করে অসংখ্য সেভেন স্টার যাদের পরিশ্রম অসংখ্য সিক্স স্টার, যাদের পরিশ্রম অসংখ্য five star, four star, three star, even two star পর্যন্ত, প্রত্যেকটা মানুষের এক একটা পরিশ্রম আজকে আমাকে এই জায়গাতে এনে দাঁড় করিয়েছে। এই জন্য সবার কাছ থেকে মন থেকে ওই আমার টোটাল টিম মেম্বারের জন্য সর্বোচ্চ একটা সম্মানীয় হাততালি আশা করছি। গল্প শুনতে গেলে আধা ঘন্টা কোন দিকে চলে যাবে আমি নিজেও জানতাম না, আপনারা কোন দিকে শেষ করেছেন তাও ফিল করতে পারবেন না। আমার জীবনের হিস্ট্রি যদি বলতে যাই আপনারা সবাই কান্না করবেন, কিন্তু এক দুইটা কথা বলবো, তারপরে আমার শেয়ারিং আমি শেষ করতে চাই। আচ্ছা, আপনারা কি মনে করেন যে আমি খুব ইজিলি তিয়ানশি শুরু করছি, ইজিলি কাজ করছি, ইজিলি এখানে চলে আসছি? অনেক চোখের পানি, অনেক রাস্তার ধুলাবালি, অনেক মানুষের কটু কথা, রক্তের সম্পর্কিত মানুষগুলার হৃদয় ভাঙ্গার মতো অনেক অনেক কথা, যেগুলো আমাকে এখন মনে করলে আমার কান্না চলে আসবে। যে সময় যে মানুষগুলা কাঁধে হাত রেখে আমাকে সাপোর্ট করত, সহযোগিতা করত, বিপদের ধারাবাহক হিসেবে আমার দায়িত্ব নিত, ওই সময় ওই মানুষগুলো আমার দায়িত্ব না নিয়ে ওই আত্মীয় স্বজনগুলো তখন হাসি তামাশা করতো, আর এই তিয়ানশির আপলাইন লিডার গুলা আমাদের সাথে হাত মিলিয়ে বলতো, ইয়েস, আপনার দ্বারা কিছু একটা হবে ইনশাআল্লাহ। আমি বলবো আমার সফলতার পিছনে যে রহস্য, রহস্যটা হচ্ছে আমি আমার আপলাইনের কথাগুলো এক কথায় মানতাম, এক কথায় মানতাম। এখানে কোনো ধরনের হোয়াই, কেন, কিভাবে করলে ভালো হয় এটা কিচ্ছু বলতাম না, শুধু বলতাম আপনি বলছেন নি, এটাই রাইট, এটাই সঠিক। যুক্তি দিলে আমিও পারতাম, আমি যুক্তিবিদ্যা নিয়ে লেখাপড়া করছি, বাট আমি কখনোই যুক্তি দেখাইতাম না, কখনো নিজেকে বেশি পণ্ডিত মনে করতাম না, কখনো নিজেকে ওই মানুষগুলোর কথার উপর কথা বলতাম না। সবসময় নিজেকে মনে করতাম আজকে যদি ওই মানুষগুলো আমাকে সহযোগিতা না করতো তাহলে আজকে আমার মতো একটা ছেলে ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে সুযোগ পাবে এটা দূরের কথা, একটা গ্রাম্য কোম্পানিতে সুযোগ পাওয়ার তো ক্ষমতা আমার নাই। তো এই এই জায়গার মধ্যে আসার পিছনে কারণটা হচ্ছে একটাই, আপলাইন লিডার গুলাকে মানছিলাম। আচ্ছা আমাকে বলেন, আপনারা কি আমার উত্তরসূরি না? আপনারা কি করা প্রয়োজন আসলে?
আমার সেম লিডারদের কথা শোনা।
ধরে রাখার চেষ্টা করবেন, এই কথা মানবেন কোনটা, নাকি শত্রুতা করবেন?
মানবো। মানবো।
লিডার কখনো আপনার ক্ষতি চায় না, কারণ আপনার সেলের উপর লিডারের ইনকাম ডিপেন্ডেবল। সো কখনোই লিডারকে ভুল বোঝা যাবে না। আমি ভুল বুঝলাম না, আর বিদায় আজকে আমি এই জায়গার মধ্যে আছি।
আশা করছি আমি বুঝাইতে পারছি, বুঝাইতে পারছি। আর কিছু কথা বলতে চাচ্ছি না, দোয়া করবেন। ইতিমধ্যে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তিনবার চায়না ট্যুর অ্যাচিভ করেছি, একবার যেতে পারছি, আরো দুইবার কোম্পানির কাছে টাকাগুলো রাখা আছে, আরো দুইবারই যেতে হবে, নাহলে টাকা দিবে না বলে দিছে। তো ইনশাআল্লাহ একবারের অভিজ্ঞতা অনেক বেশি আমাকে এগিয়ে নিয়ে গেছে, দ্বিতীয়বারের অভিজ্ঞতা আরো বেশি এগিয়ে নিয়ে যাবে, তৃতীয়বারের অভিজ্ঞতা আমাকে আরো বেশি এগিয়ে নিয়ে যাবে। আমি প্রত্যাশা করছি আমরা সবাই নেপাল ট্যুর অ্যাচিভ করার মাধ্যমে আমাদের সবাইকে আমরা জাগান দিতে চাই। টিএনস শুধুমাত্র আলম স্যারের জন্য না, শুধুমাত্র মান্দা ম্যাডামের জন্য না, শুধুমাত্র আশিক স্যারের জন্য না, টিএনস শুধুমাত্র আমাদের শাওন স্যারের জন্য না, টিএনস আমাদের সবার জন্য। আজকে শাওন স্যারের হিস্ট্রি দেখেন, আমার হিস্ট্রি দেখেন, একজন কেউ কিন্তু ভালো অবস্থায় ছিল না। সো সেই আশা, সেই প্রত্যাশা রেখে নেপাল ট্যুর অ্যাচিভার হবো সবাইকে নিয়ে, সেই আশা, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। Better Tiens, thank you so much.